নিয়ে প্রথমে ডান দিকে একটা অতিভুজ তৈরি করো, এইভাবে করো, আবার বাম দিকে নাও। হালার দরকার নাই, খালি টান পড়বে। চর্বি অনেকের ভুঁড়ি বাড়ি গেছে, চর্বি দিয়ে ভর্তি, এক মাস করবেন চর্বি কাটি যাবে। এইবার হাতটা নেন, জোরে ঘষেন, খুব করে ঘষেন, ঘষে এই জায়গাটা, এই তালাটা চোখে লাগাবেন, জোরে জোরে ঘষেন, আগুন জ্বালান। মানুষের দুর্গা পূজায় কি করে, দেহ ধরে আগুন ধরে যায়, হাত সেকে, আমরা হাত একবার সেকতেছি। এবার চোখে লাগান, এবার বলেন, এবার চোখে লাগান। এখন বাকিটা মুখে চাপ দিয়ে লাগিয়ে দেন। এইবার আমরা বিশ বার হাত তালি দেবো, শুধুমাত্র দাঁড়ান, এত বাপ খুব ওস্তাদ। আমরা যেটা বলতে চাই শব্দ, এটা তো শব্দ হয় তাই না? আমরা বেশি শব্দ করবো না, আমাদের প্রত্যেকটা অঙ্গে যেন প্রত্যেকটা ইয়ে লাগে। যার ফলে এই দুই করতে করতে তালটা তালটা মনে হচ্ছে যে না আমি আগে যাই, না এইটা হতে হবে। বিশ হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই অনুশীলনগুলো বাড়িতে করবেন। হ্যাঁ, আর একবার ঘোষণা দেবো তো, বই আসলে যারা নেন নাই, মনে কি হয় যে বইটার দরকার আছে? মনে হয়? যদি দরকার হয় আরো নেবেন। বলছি তো, দরকার হলে দশ বিশ খান করে নিয়ে যাবেন, অল্প দামের জিনিস। ভাগ্নেক দেবেন, ভাতিজাক দেবেন, নাতিক দেবেন, নাতনিক দেবেন, জামাইক দেবেন, বেটিক দেবেন, দিয়ে দেন অল্প পয়সায়।